আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা আলি সাহাবি আজমাইন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না সানিয়াকা হুয়াল আবতার। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে সূরা কাউসার তেলাওয়াত করেছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কুরবানি। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি যে কুরবানীর ইতিহাস, প্রথম পাঠে কুরবানির ইতিহাস নিয়ে আলোচনা করেছি যে কুরবানির ইতিহাস সূচনা কোথা থেকে হয়েছিল এবং হযরত আদম আলাইহিস সালামের কন্যা এবং পুত্রের যে বিবাহের বন্ধন, সেখান থেকে হাবিল এবং কাবিলের হত্যা পর্যন্ত সেই কুরবানির ইতিহাস সেখানে তুলে ধরা হয়েছে। আজকে দ্বিতীয় পাঠ আপনাদের সামনে এসেছি। দ্বিতীয় পাঠের বিষয় হবে কুরবানি। যে অংশটা নিয়ে আমি আজকে আলোচনা করব আপনাদের সামনে সেটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের কুরবানির ইতিহাস। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং মা সারার সাথে এক দেশ থেকে এক জায়গায় যাচ্ছিলেন, তিনি আসার পথে সারাকে বললেন, সারা, এই দেশে একটা অত্যাচারী শাসক আছে, যে শাসক আমাদের বন্দি করতে পারে, তো আমরা বলবো যে তুমি আমার বোন, অর্থাৎ আমরা ভাই বোনের পরিচয় দিব। সেই রকমটাই হলো। অত্যাচারী শাসক তাদেরকে বন্দি করলেন এবং বন্দি করার পর তাদের সাথে কুকর্মে লিপ্ত হওয়ার চেষ্টা করলেন সারার সাথে। কিন্তু সারা আল্লাহর কাছে পানাহ চাইলেন, আল্লাহর কাছে রক্ষা চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রক্ষা করলেন। এবং সেই অত্যাচারী শাসক যখন তার উপর জুলুম করতে গেলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে সেখান থেকে আল্লাহ তাকে সাহায্য করলেন এবং সেই অত্যাচারী শাসক অজ্ঞান হয়ে পড়লেন। এবং অত্যাচারী শাসক বললেন তার সিপাহীদেরকে, তোমরা কাকে ধরে নিয়ে এসছো? এ তো একটা শয়তান, একে পাঠাও। তাকে সেখান থেকে বের করে দেওয়া হলো এবং ইব্রাহিম আলাইহিস সালাম এবং সারাকে নিয়ে যাচ্ছে এবং অত্যাচারী শাসক তাদের একজন দাসীও দিয়ে দিল। সেই দাসীর নাম হচ্ছে হাজেরা। রাস্তা দিয়ে যেতে যেতে সারা বলছে হাজেরাকে, হাজেরা, তুমি ইব্রাহিম আলাইহিস সালামকে বিয়ে করে নাও, তার কারণ যে আমাদের এত বয়স হয়ে গেল, কোনো সন্তান সন্তানাদি আসেনি। তো সারার কথা শুনে হাজেরা নাকচ করে দিল যে না, আমাদের মধ্যে যে সম্পর্ক আছে সেই সম্পর্কের মধ্যে তিক্ততা আসবে, আমাদের মধ্যে সম্পর্কের মধ্যে একটা ভাঙন সৃষ্টি হবে। তারপরেও বারবার বলার পর তার সাথে বিয়ে হলো হাজেরার সাথে, এবং গর্ভে একজন সন্তান এলো, যে সন্তানের নাম হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম। এবং যা হওয়ার তাই হলো, উভয়ের মধ্যে একটা দ্বন্দ্বতা সৃষ্টি সৃষ্টি হলো, তিক্ততা এলো, যা দরুন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে নিয়ে একটা মরুভূমিতে রেখে চলে এলেন। হাজেরা ডাক দিচ্ছে, ইব্রাহিম আমাকে ছেড়ে এই মরুভূমিতে তুমি কোথায় চলে যাচ্ছ? ইব্রাহিম তুমি কথা বলো। ইব্রাহিম কথা বলছে না, সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। ইব্রাহিম তুমি কিভাবে আমাকে ছেড়ে চলে যাচ্ছ? এখানে কোনো গাছ নাই, কোনো পশু পাখি নাই, কেউ নেই, কোনো ফলমূল নেই, কোনো খাবার নেই। ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলছেন। আবারও ইব্রাহিম বলল, ইব্রাহিম তোমাকে কি আল্লাহ অনুমতি দিয়েছেন? তোমাকে কি আল্লাহ আদেশ করেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, নাউম, হ্যাঁ। এবং সামনের দিকে এগিয়ে গেলেন। হাজেরা ভাবলেন আল্লাহ আদেশ করেছেন, তাহলে আমাদের রক্ষা করবেন আল্লাহ রাব্বুল আলামিন। এবং ইব্রাহিম আলাইহিস সালাম সামনে গিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন হাত তুলে যে আল্লাহ তুমি আমার পরিবার পরিজনকে ভালো রাখিও, এর যত এদেরকে রক্ষা করিও। এবং ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। এবং দীর্ঘ সাত বছর পর, অর্থাৎ যখন সন্তানটা ফুটফুটে একটা চলাফেরার মতো করতে, দৌড়াদৌড়ি করতে শিখলো, সে সময়ে ইব্রাহিম আলাইহিস সালাম আসছেন এবং এসে বলছেন, ইসমাইল আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি। ইসমাইল আলাইহিস সালাম উত্তর কি দিলেন? যে স্বপ্নে দেখছি আমি বাবা তোমাকে কুরবানি করছি। ইসমাইল আলাইহিস সালাম বললেন যে সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, হে বাবা তুমি যেটা স্বপ্নে দেখেছো সেটা তুমি বাস্তবে পরিণত করো, ইনশাআল্লাহ আমাকে ধৈর্যকারীদের মধ্যে পাবেন, অবশ্যই আমি ধৈর্যশীলদের মধ্যে পাবেন আমাকে। অর্থাৎ আজকের জমানায়, আজকের যুগে যদি কোনো পিতা তার পুত্রকে বলে, পুত্র আমি তোমাকে স্বপ্নে দেখেছি কুরবানি করছি, তাহলে পুত্র কি বলবে যে আমাকে কুরবানি করো? পুত্র বরঞ্চ সময় সুযোগ পেলে বরঞ্চ তার গলাতেই ছুরি লাগিয়ে বসে থাকবে। কিন্তু এটা হচ্ছে আল্লাহর নবীর নিদর্শন, নবীর ছেলের নিদর্শন। তিনি সাত বছরের ছেলে বলছেন যে সাতাজুদিনী ইনশা আল্লাহ মিনাস সাবিরিন, অবশ্যই আমাকে আপনি ধৈর্যকারীদের মধ্যে পাবেন, কুরবানি করুন।
আল্লাহ রাব্বুল আলামিন যে স্বপ্নে দেখালেন এবং তিনি স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য তৈরি হচ্ছেন। এত বড় পরীক্ষার সম্মুখীন হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সবচাইতে বেশি বড় বড় পরীক্ষার সম্মুখীন হয়েছেন যিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এক তো প্রথম তো তাকে সেই মরুভূমিতে ছেড়ে চলে গেলেন, দ্বিতীয়ত যদি সেই ছেলেটা বাচ্চাটা বড় হলো, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, তুমি তোমার সন্তানকে, তুমি তোমার পুত্রকে কুরবানি করো, তুমি তোমার প্রিয় জিনিসকে কুরবানি করো। তখন পুত্রকে বললেন, পুত্র তৈরি, কুরবানির জন্য তৈরি হলেন। এবং কুরবানির জন্য যখন শুয়ে দেওয়া হলো হযরত ইসমাঈল আলাইহিস সালামকে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন শুয়ে দিলেন, কুরবানির জন্য প্রস্তুত, কুরবানি করতে যাচ্ছেন, এই মুহূর্তে আল্লাহ আদেশ করছেন, ইব্রাহিম তোমাকে তোমার যে লক্ষ্য, তুমি যে লক্ষ্য নিয়ে কুরবানি করছো, তোমার স্বপ্ন পূরণ হয়েছে, তুমি দাঁড়াও, তোমার স্বপ্ন পূরণ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন একটা বেহেশত থেকে ফেরেশতার মাধ্যমে একটা দুম্বা পাঠিয়ে দিলেন, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো, অর্থাৎ তুমি তোমার যে পরীক্ষা ছিল সেই পরীক্ষায় তুমি পাশ করেছো। পুত্রকে কুরবানি করছো সে সময় বলছে, তুমি তোমার প্রিয় বস্তু কুরবানি যে জন্য তৈরি হয়েছো, তুমি তোমার যে লক্ষ্যে ছিলে, তুমি তোমার যে পরীক্ষায় ছিলে সেই পরীক্ষায় পাশ করেছো, উত্তীর্ণ হয়েছো। তাহলে এই পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন চাননি যে ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে কুরবানি করুক, জবাই করুক, আল্লাহ চাননি। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চেয়েছিলেন তার মধ্যে তাকওয়া কতটা রয়েছে, তার মধ্যে আল্লাহ ভীরু কতটা রয়েছে, তার মধ্যে ঈমান কতটা রয়েছে, তিনি আল্লাহকে মানছেন কিনা। আল্লাহ রাব্বুল আলামিন সেই তাকওয়াটা দেখতে চেয়েছিল। তাহলে সেই দিন যদি ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে যদি সেই কুরবানি থেকে দূরে সরে যেতেন, কুরবানি না করতেন, তাহলে আল্লাহর যে বান্দা খলিলুল্লাহ, অর্থাৎ আল্লাহর যে প্রিয় বন্ধু, সেই বন্ধু থেকে হয়তো দূরে হয়ে যেত। তাহলে তিনি তার পুত্রকে কুরবানির জন্য প্রস্তুত হয়েছেন এবং আল্লাহ বেহেশত থেকে একটা দুম্বা পাঠিয়ে দিলেন কুরবানির জন্য। আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্টি হয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামের সেই কুরবানির ইতিহাসে, কুরবানি করতে গিয়েছিল। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছে, পুত্র সন্তানকে কুরবানি করতে গিয়ে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাশ করেছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সেখানে তাকে কুরবানি করতে চাননি, তার যে তাকওয়াটা, সেই তাকওয়াটা আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চেয়েছিল। আমরা বাস্তবে যে কুরবানি করি, আমরা কাকে খুশি করার উদ্দেশ্যে কুরবানি করি? আমরা মহান আল্লাহকে কুরবানি করার উদ্দেশ্যে কুরবানি করি, না গ্রামের লোকজনকে দেখানোর উদ্দেশ্যে কুরবানি করি যে আমার কুরবানির বস্তুটা, আমার খাসিটা, আমার গরুটা সব চাইতে বড়, তার জন্য কি করি, গলাতে মালা পরিয়ে, ফুলের মালা পরিয়ে পুরো গ্রাম ঘুরিয়ে নিয়ে বেড়াই, যে আমি দেখাতে চাই, সমাজকে দেখাতে চাই, গ্রামের লোককে দেখাতে চাই যে আমি সব চাইতে বড় পশু কুরবানি দিচ্ছি, আমি উট কুরবানি দিচ্ছি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই জিনিসটা দেখতে চান না। আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বড় প্রাণী দেখতে চান না। আল্লাহ রাব্বুল আলামিন মাংসও দেখতে চান না। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান যেটা হচ্ছে আমাদের তাকুয়া, আমাদের ভয়, আমাদের ভীতি, সেটাই আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চায়। তবে কুরবানির একটা বৈশিষ্ট্য রয়েছে অবশ্যই, যে কুরবানি কোন ধরনের পশু কুরবানি করতে হবে। কুরবানি পশু যেন হয় নিখুঁত পশু, যেন নিখুঁত প্রাণী থাকে, যেমন স্পষ্ট যেন কানা না হয়, স্পষ্ট যেন খড়া না হয়, স্পষ্ট যেন দুর্বল না হয়। তাহলে প্রাণী হবে সর তরতেজ, সম্পূর্ণ একবারে নিখুঁত থাকে, এই ধরনের কুরবানির পশু হবে। অবশ্যই কুরবানির পশু নিখুঁত হতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির যে বিষয়বস্তু ইব্রাহিম আলাইহিস সালামের সময়কাল থেকে শুরু হয়েছে। অনেক ক্ষেত্রে আমরা সে ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাসে শুনে থাকি যে পা বেঁধেছে, হাত বেঁধেছে, তারপর কুরবানি করছে। এগুলো ইতিহাস, এগুলো যে হাদিস, এগুলো মিথ্যা রটনা। এগুলো আল্লাহ রাব্বুল আলামিন শুধু দেখতে চেয়েছিলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানির জন্য প্রস্তুত কিনা, কুরবানি করছেন কিনা। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে খুশি হয়ে গেলেন। এই খুশি হওয়ার পর আমাদের তখন থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রাণী কুরবানি আরম্ভ হলো এবং কুরবানি আমরা সেই ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত আমরা পালন করে থাকি। সেখান থেকে কুরবানির ইতিহাস শুরু হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।